নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিরাট বড় আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এবার কিন্তু সবাই পাচ্ছে ১৫০০ টাকা এবং ১৭০০ টাকা করে। তো যারা এখনও টাকা পাননি তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও এইবার অনেক মহিলারা পাবে ২৫০০ টাকা ও ২৯০০ টাকা করে। তো কারা কারা পাবে এই ২৯০০ টাকা ও ২৫০০ টাকা করে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও আগামীকালকে কোন কোন জেলায় টাকা ছাড়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে। তাই যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে জানানো হয়ে থাকে। তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। ফেব্রুয়ারি মাসের অতিরিক্ত ৫০০ টাকা দিল, নতুন উপভোক্তাদের টাকা দেওয়া শুরু হলো। ১৫০০ ও ১৭০০ টাকার বদলে ২৫০০ টাকা ও ২৯০০ টাকা। ৮ই ফেব্রুয়ারি ২০২৬। আগামীকাল কোন কোন জেলায় টাকা দেবে? অবশেষে বাংলার মা বোনেদের মুখে হাসি ফুটল। বহু প্রতীক্ষার পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০২১ সালে বাংলার মা ও বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যেই এই প্রকল্পের সূচনা করেছিলেন। ২৫ থেকে ৫৯ বছর বয়সী রাজ্যের মা বোনেদের প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। গত ৫ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হওয়ার পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড়সড় ঘোষণা করে রাজ্য সরকার। বাজেটে এই প্রকল্পের ভাতা ৫০০ টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে এতদিন যেখানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে ১,০০০ টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা ১২০০ টাকা করে পেতেন, এখন তা বেড়ে দাঁড়িয়েছে যথাক্রমে ১৫০০ টাকা ও ১৭০০ টাকা করে। বাজেটে এই ৫০০ টাকা বৃদ্ধির জন্য অতিরিক্ত প্রায় ১৫,০০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হচ্ছেন আরও প্রায় ২০,৬২,০০০ নতুন উপভোক্তা। সব মিলিয়ে এই প্রকল্পের আওতায় উপকৃত হবেন প্রায় ২,৪২,০০,০০০ মহিলা। একথা বাজেট বক্তৃতায় স্পষ্ট করেন অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, চলতি মাস থেকেই বাড়তি ৫০০ টাকা দেওয়ার সিদ্ধান্ত কার্যকর হয়েছে।
সেই সিদ্ধান্ত অনুযায়ী ফেব্রুয়ারি মাস থেকেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ১৫০০ ও ১৭০০ টাকা করে পাঠানো শুরু হয়েছে। ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য রাজ্যের মা বোনেরা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসে ধাপে ধাপে জেলায় জেলায় লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ছাড়ছে রাজ্য সরকার। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় ইতিমধ্যে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। ২ ফেব্রুয়ারি থেকেই ফেব্রুয়ারি মাসের পেমেন্ট প্রসেস শুরু হয়েছে। সেই কারণেই বহু উপভোক্তার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখা যাচ্ছে। রাজ্য বাজেট পেশ হওয়ার পরের দিন থেকেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১৫০০ টাকা ও ১৭০০ টাকা করে ক্রেডিট হওয়া শুরু হয়েছে। ধীরে ধীরে এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর, আগামী ২৭শে ফেব্রুয়ারি পর্যন্ত এই টাকা দেওয়ার প্রক্রিয়া চলবে। এই সময়ের মধ্যেই রাজ্যের প্রায় সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। তাই এখনই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, একটু ধৈর্য ধরলেই টাকা ঢুকে যাবে। এমনকি ৬ থেকে ৭ ফেব্রুয়ারির মধ্যে অনেক উপভোক্তার মোবাইলে টাকা ঢোকার এসএমএসও এসেছে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, এই পর্যন্ত মোট ৫৫% মহিলাদের টাকা ছাড়া হয়েছে। আজকেও অনেক উপভোক্তার মোবাইলে টাকা ঢোকার এসএমএস এসেছে, অর্থাৎ আজকেও টাকা ছাড়া হয়েছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করবেন, তো আজকে তো রবিবার, তো রবিবারও কি টাকা ছাড়া হয়েছে? তো মনে রাখবেন, এটা কিন্তু ব্যাংক থেকে প্রসেসিং করা হয়, এই কারণে কিন্তু একটু সময় লাগে। তাই আস্তে আস্তে কিন্তু সকলের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। সূত্রের খবর, আগামীকাল অর্থাৎ ৯ই ফেব্রুয়ারি অনেক উপভোক্তার টাকা ক্রেডিট হবে। লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি রাজ্যের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য রয়েছে সুখবর। জানা যাচ্ছে, এই সমস্ত ভাতা আগামীকাল অর্থাৎ ৯ই ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হবে। নতুন আবেদনকারীদের ক্ষেত্রেও আশার আলো দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি মাস থেকেই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই ৫ই ফেব্রুয়ারি থেকে অনেক নতুন উপভোক্তার স্ট্যাটাসের ঘরে চতুর্থ ধাপে পৌঁছেছে, অর্থাৎ জেলা স্তর থেকে অ্যাপ্রুভ করা হয়েছে। অনেকের পেমেন্ট স্ট্যাটাসে payment process yet to start লেখা দেখা যাচ্ছে, যা থেকে স্পষ্ট যে খুব শীঘ্রই তাদের টাকাও পাঠানো শুরু হবে। আবার কিছু নতুন উপভোক্তার স্ট্যাটাসের ঘরে ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস দেখা যাচ্ছে। নতুন উপভোক্তাদের ধাপে ধাপে টাকা ছাড়া শুরু হয়েছে। তবে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভার সংক্রান্ত সমস্যার কারণে রাজ্যের একাধিক জেলার বহু মা বোনের অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। অনেকের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকলেও বাস্তবে ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি টাকা ঢোকেনি। এই বিষয়টি নজরে আসার পর নবান্নের তরফে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, যেসব মা বোন জানুয়ারি মাসে টাকা পাননি তাদের ফেব্রুয়ারি মাসে একসঙ্গে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ সাধারণ শ্রেণী যারা জানুয়ারি মাসে টাকা পাননি তারা ফেব্রুয়ারি মাসে মোট ২৫০০ টাকা, অর্থাৎ ১০০০ টাকা জানুয়ারি মাসের এবং ১৫০০ টাকা এই ফেব্রুয়ারি মাসের পাবেন। একইভাবে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মা বোনেরা ফেব্রুয়ারি মাসে মোট ২৯০০ টাকা করে পাবেন, অর্থাৎ ১২০০ টাকা জানুয়ারি মাসের এবং ১৭০০ টাকা ফেব্রুয়ারি মাসের। এতে জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দু মাসের বকেয়া একই সঙ্গে মিটে যাবে। এছাড়া এমন অনেক উপভোক্তা আছেন যাদের ৩ থেকে ৫ ফেব্রুয়ারির মধ্যে ১০০০ বা ১২০০ টাকা ক্রেডিট হয়েছে, কিন্তু অতিরিক্ত ৫০০ টাকা এখনও ঢোকেনি। সূত্র মারফত জানা যাচ্ছে, এই ধরনের উপভোক্তাদের ক্ষেত্রে আগামী মাসে অর্থাৎ মার্চ মাসের টাকার সঙ্গে সেই অতিরিক্ত ৫০০ টাকা একই সঙ্গে দিয়ে দেওয়া হবে। তবে একটি বিষয় মাথায় রাখা খুবই জরুরি, যেসব উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। তাই যারা এখনও কেওয়াইসি আপডেট করেননি দ্রুত ব্যাংকে গিয়ে সেই কাজটি সম্পন্ন করার পরামর্শ দেওয়া হচ্ছে। সব মিলিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে রাজ্যের মা বোনেদের আর্থিক সুরক্ষায় সরকারের অন্যতম অগ্রাধিকার প্রকল্প, এই ঘোষণার মধ্য দিয়ে তা আরও একবার স্পষ্ট হলো। তুমি একা নও, সরকার তোমার পাশেই আছে। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।